ক্রিকেটের কলঙ্ক, আমার দোন খেলছে আজকা। ওই শালা, এখানে আমার কথা নাই, আমার কথা নাই।
আমিরাতের কাছে সিরিজ হারের পর মাথা নিচু করে এভাবেই যখন মাঠ ছেড়ে ক্রিকেটাররা বেরিয়ে যাচ্ছিলেন, তখন গ্যালারি থেকে পরিশ্রমের টাকা খরচ করে খেলা দেখতে আসা এক প্রবাসী বাংলাদেশ দলকে উদ্দেশ্য করে গালমন্দ করতে শুরু করেন। এ সময় সব ক্রিকেটাররা মাথা নিচু করে চলে যেতে থাকলেও শামীম পাটোয়ারির যেন সম্মানে লেগে যায়। তিনি সেই প্রবাসীকে নিচে নেমে আসতে বলেন। প্রবাসী তার ঝাড়িতে যেন বিন্দু মাত্র ভয় না পেয়ে উল্টো তাকে আরও গালাগালি করতে থাকেন। তারপর তার সামনে থাকা তানজিম সাকিব শামীমকে হাত ধরে টেনে ভেতরে নিয়ে যান। আসলে আমরা bangladesh cricket দল কবে সত্যিকারের বড় দল হব? মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিলেন, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। সুনীল গঙ্গোপাধ্যায় তার কেউ কথা রাখেনি কবিতায় এই উক্তিটির সাথে bangladesh cricket দলের কর্মকাণ্ড হুবহু মিলে যায়। একটা সময় বাংলাদেশ দলের ক্রিকেটাররা বলতো, পর্যাপ্ত সুবিধা আর টাকার অভাবে তারা ভালো খেলতে পারছে না। তারপর যখন এ সবই পেল তারা, তারপর থেকে তাদের কণ্ঠে একটাই সুর, আমরা শিখছি। শিখতে শিখতে আজ তারা ক্রিকেটকে নিয়ে গেছে অন্য মাত্রায়, যেখানে ক্রিকেটটাকেই তারা ফেলে চলে এসেছে। বড় দল হওয়া তো অনেক পরের কথা, নিজেদের অস্তিত্বই যেন বিলীন করে ফেলেছে বাংলাদেশ দল।
ক্রিকেটের কলঙ্ক, আমার দোন খেলছে আজকা। ক্রিকেটের কলঙ্ক, ক্রিকেটের কলঙ্ক। ওই শালা, এখানে আমার কথা নাই, আমার কথা নাই। আমার খেলা বুয়া বুয়া মাদানি বুয়া।